আমরা কিশোরকন্ঠ ফাউন্ডেশন কর্তৃক সারা বাংলাদেশের সকল জেলায় মেধাবী শিক্ষার্থীদের মেধাবৃত্তি প্রদান করে আসছি বিগত অনেক বছর ধরেই। নীলফামারী জেলার জন্য আয়োজনটা প্রথমবার, ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কন্টিনিউ করব। আমরা মেধাবী শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য মূলত আয়োজনগুলো করে থাকি এবং আমাদের এই আয়োজনটা ইনশাআল্লাহ আগামীতে আরও বড় পরিসরে হবে। আমাদের লক্ষ্যই হচ্ছে সৎ, দক্ষ, নৈতিকতা সম্পন্ন একটি মেধাবী প্রজন্ম তৈরি করা। এই উদ্দেশ্যেই কিশোরকন্ঠ কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও কাজ করে যাবে ইনশাআল্লাহ।
আমাদের কিশোরকন্ঠ মেধাবৃত্তি 2024 আজকের পুরস্কার বৃত্তি প্রদান অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্পন্ন হলো। আমরা নীলফামারীতে 2024-এ শুরু করেছিলাম। এই মেধাবৃত্তিতে যারা সংশ্লিষ্ট ছিল, বিশেষ করে আমাদের শিক্ষার্থী ভাই এবং বোনেরা, পরীক্ষার মাধ্যমে আমরা তাদের হাতে আজকে বৃত্তি প্রদান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা এটাকে, সেই ত্রুটিগুলোকে কাজে নিয়ে আরও সুশৃঙ্খলভাবে সুন্দর করে প্রত্যেকটি ছাত্র কাছে পৌঁছার মাধ্যমে আমরা যেন এই মেধা শিক্ষাবৃত্তির আয়োজনটা কন্টিনিউ করতে পারি। এজন্য আমরা আমাদের নীলফামারীর শিক্ষার্থী ভাই বোনদের প্রতি আহ্বান করছি, আগামীতে আমাদের এই আয়োজনে প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে অংশগ্রহণ করার মাধ্যমে আরও সৌন্দর্য সাফল্যমণ্ডিত করে এই প্রোগ্রামটিকে অনেক বড় প্রোগ্রামে আমরা রূপান্তর যেন করতে পারি, এজন্য আমি সকলের সহযোগিতা কামনা করছি। আজকে আমাদের যে 2024-এর মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমাদের 5353 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর মধ্য থেকে আমাদের 60টি শ্রেণীতে ট্যানেল ফুল এবং সাধারণ দুইটি গ্রেডে আমরা বৃত্তি প্রদান আজকে করেছি। এক্ষেত্রে আমাদের ট্যানেল ফুলে 60টি ক্লাসে 84 জন এবং হচ্ছে সাধারণ বৃত্তিতে 143 জন আজকে তাদেরকে আমরা বৃত্তি প্রদান করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
কিশোরকন্ঠ মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত এবং আজকে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আজকের এই বছরের 2024 সেশনের আয়োজনটি সম্পন্ন হতে পেরেছে। আমরা কিশোরকন্ঠ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের এই সমস্ত আয়োজন করে যাচ্ছি, যার মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে অনেক বেশি আনন্দ এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই সমস্ত আয়োজনে অংশগ্রহণ করতেছে এবং তাদের পড়াশোনার জন্য এবং মেধা বিকাশের জন্য এই সমস্ত আয়োজনগুলো অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করতেছে। আমরা চাই সর্বসাধারণের সহযোগিতা এবং যারা এটার সাথে যুক্ত আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা বরাবরই এই সমস্ত আয়োজনগুলো করার জন্য চেষ্টা অব্যাহত থাকবে এবং হচ্ছে যে সকলের সহযোগিতা কামনা করছি এবং এই সমস্ত আয়োজন বরাবরই আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।